আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি FM Education BD YouTube চ্যানেলে। প্রাথমিক শিক্ষক নিয়োগে আসছে বড় পরিবর্তন, গুরুত্ব পাচ্ছে যেসব বিষয়, এরকম একটা শিরোনাম প্রকাশ করেছে বাংলাদেশ জার্নাল পত্রিকা। তো এখানে তারা নিউজটি প্রকাশ করেছে মূলত 11 এপ্রিল 2025। তো আমরা বিস্তারিত অংশটি দেখে নেব যে প্রাথমিকের নতুন কী কী পরিবর্তন আসছে এবং সেই সঙ্গে নিয়োগ প্রক্রিয়া কী কী পরিবর্তন থাকবে, পাশাপাশি কারা অগ্রাধিকার পাবে এবং কোটার ভিত্তিতে নিয়োগ কীরকম এবং সর্বসাকুল্যের যে বিষয়গুলো সবগুলো নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের বিধিমালা আসছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025-এর খসড়া ইতিমধ্যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় চূড়ান্ত করে জনপ্রশাসন মন্ত্রণালয় অনুমোদনের জন্য পাঠিয়েছে। নতুন এই বিধিমালায় নারীদের জন্য 60%, পোষ্যদের জন্য 20% এবং পুরুষদের জন্য 20% কোটা সম্পূর্ণভাবে বাতিল করা হচ্ছে। এর বদলে নিয়োগ হবে মূলত মেধার ভিত্তিতে। 93% পদে প্রতিযোগিতা হবে খোলামেলা। কেবল 7% কোটা থাকবে বিশেষ শ্রেণীর প্রার্থীদের জন্য। এর মধ্যে 5% কোটা থাকবে বীর মুক্তিযোদ্ধা ও সন্তানদের জন্য, 1% ক্ষুদ্র জাতিগোষ্ঠী এবং 1% প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের নাগরিকদের জন্য। তবে নতুন নিয়োগ নীতিতে বিশেষ অগ্রাধিকার পাচ্ছেন বিজ্ঞান বিষয়ে স্নাতক সমমানের ডিগ্রি প্রার্থীরা। এদের জন্য সংরক্ষিত থাকবে 20% পদ। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার এর আগেই ঘোষণা দিয়েছিলেন, প্রাথমিকে 93% নিয়োগ হবে মেধাভিত্তিতে, পোষ্য কোটা থাকবে না। খসড়া বিধিমালাটি এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে যাচাই বাছাইয়ের পর্যবেক্ষণ রয়েছে। তারপর তা অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং সরকারি কর্ম কমিশনের মতামতের ভিত্তিতে চূড়ান্ত হবে। পুরো প্রক্রিয়া শেষ হতে সময় লাগতে পারে 3 থেকে 6 মাস। বর্তমানে প্রাথমিকে সহকারী শিক্ষক পদে প্রায় 8043টি শূন্য পদ রয়েছে, যা বাড়তে পারে 10,000 থেকে 12,000-এ। অর্থাৎ প্রাথমিকে প্রায় 8043টি শূন্যপদ আছে, তো এটা বেড়ে 10 থেকে 12,000 হতে পারে। নতুন বিধিমালা চূড়ান্ত হওয়ার পরেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সরকারি শিক্ষকের পাশাপাশি নতুন বিধিমালায় প্রাথমিক সহকারী শিক্ষার্থীদের জন্য সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক শিক্ষক নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতাও নির্ধারণ করা হয়েছে। তো এরপরে দেশ জুড়ে মোট 2583টি ক্লাস্টারে একজন করে সঙ্গীত ও একজন করে শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। মোট 5166টি নতুন পদ সৃষ্টি হয়েছে বা হচ্ছে। প্রতি 20 থেকে 25টি বিদ্যালয় নিয়ে গঠিত একটি ক্লাস্টারের জন্য দুইজন বিশেষ শিক্ষক নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ যারা শারীরিক শিক্ষা এবং সঙ্গীত শিক্ষক পদে আবেদন করবেন, সেখানে পদ সংখ্যা রয়েছে 5166, এটা আবার বাড়তে পারে।
তো এটা একটা ভালো সুযোগ। এরপরে এই দুটি নতুন পদে নিয়োগের প্রক্রিয়া নতুন বিধিমালা প্রজ্ঞাপন আকারে প্রকাশের পর শুরু হবে। এই পরিবর্তন দেশের প্রাথমিক শিক্ষায় একটি গুরুত্বপূর্ণ রূপান্তরের ইঙ্গিত দিচ্ছে, যেখানে গুরুত্ব পাবে দক্ষতা, মেধা, আধুনিক পাঠদানের উপযোগী শিক্ষক নিয়োগ। তো এটা আপনারা জানলেন যে প্রাথমিকে শূন্যপদ কতটি আছে এবং সেই সঙ্গে কত মেধাভিত্তিতে কীরকম নিয়োগগুলো হবে, পাশাপাশি কবে সার্কুলার আসতে পারে তার একটা অনুমান করা যায়। যেহেতু তারা এখানে বলেছে যে প্রায় এখান থেকে প্রায় এগুলো হতে প্রায় 3 থেকে 6 মাস সময় লাগতে পারে, সেক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া একটু লেটে হতে পারে। অর্থাৎ এই সালের এখন যদি 6 মাস বলা হয়, প্রায় অক্টোবর নভেম্বরের দিকে আপনারা নিয়োগ পেতে পারেন, তো সার্কুলারটি পেতে পারেন। তো আশা করা যায় অক্টোবর নভেম্বরের দিকে সার্কুলার আসতে পারে, তো কোনো কারণে আগেও আসতে পারে। কোনোভাবেই অক্টোবর নভেম্বরের পরে সার্কুলার আসার সম্ভাবনা নেই, এর আগে আসতে পারে। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং সেই সঙ্গে ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন।